Hello guys, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইজ এখন বাজে সকাল 8টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে দেখো বাবুসোনা চলে আসছে। তো এখন হচ্ছে চা খাবো। আর আজকে আমার বাবুসোনার হচ্ছে ক্লাস 3-এর ফার্স্ট ডে স্কুল, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আশা করো।
নাম লিখে দেবা একটু পরে।
নামও লিখে দিব বইয়ে। তো হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি ব্লগটা অনেক ভালো লাগবে, তো দেখতে থাকো। আর এই যে দেখো চাও নিয়ে চলে এসেছি, এখন চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। দেখো পাপা সোনা এই যে বইয়ের মধ্যে স্টিকার লাগাচ্ছে, এখন নাম ঠাম লিখবে, সব নতুন বই। এগুলো সব নতুন ক্লাস 3-র বই সব। আহা, পাপা এখন এই যে নেম প্লেটগুলো লাগাচ্ছে, নেম প্লেট স্টিকার, এখন নাম ঠাম লিখবে, তারপরে স্কুল যাবে। তো চলো দেখতে থাকো। তো এখন আমি হচ্ছে বাবুর বইয়ের মধ্যে নাম লিখে দিচ্ছি। আর নাম লিখতে লিখতে গাইজ হাত ব্যথা হয়ে গেল, 15টা বই ক্লাস 3-তে পড়ে। আর এই যে এখন লাস্ট একটা বাকি আছে, এটা লিখলেই শেষ। তো চলো লিখে নিই ফটাফট। গাইজ আজকে টিফিন বাবুসোনার সবজি পুলি, এখানে ফুলকপি আর আলু ভাজা করা আছে, আর এখানটায় আটার রুটি করে ভেতরে পুরটা ভরে পুলি পিঠের মতো শেপ দিয়েছে।
এই জায়গা দিয়ে জল দিয়ে দিই নেই, নষ্ট হয়ে যাবে।
আর এদিকে দেখো একটা ভাজা হচ্ছে। গাইজ এই যে বাবুসোনা রেডি হয়ে গেছে। আর এই দেখো শুধু জুতোটা পরেনি, ওটা বাইরে গিয়ে পরবে। আর এই দেখো এখন হচ্ছে এখন থেকে বেল্ট, তো বাবু তো বড়ই হয়ে গেল, ক্লাস 3-তে পড়ে। এখন এই যে এখন থেকে বেল্ট, আর গার্লিশের দরকার নেই, এখন থেকে বেল্ট পরেই যাবে স্কুলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো ড্রেস পরে।
তো গাইজ সমস্ত কাজকর্ম শেষ করে আমি স্নান করেও চলে এসেছি। এখন হচ্ছে লাঞ্চ করব, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে আর প্রচুর খিদেও পেয়ে গেছে। তো আজকে লাঞ্চে কী কী আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আছে মাছের ঝোল আর হচ্ছে এই যে লাউ পাতা বাটা। তো চলো ফটাফট খেয়ে নিই।
তো গাইজ আজকে নাকি ভূমিকম্প হয়েছে, তো তোমরা কে কে টের পেয়েছো? আজকে সকাল 6টা 6:30 নাগাদ ভূমিকম্প হয়েছে বলে, তো তোমরা কে কে টের পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি তো একদমই টের পাইনি। আমি এখনই ফেসবুক দেখছিলাম, তখনই দেখলাম যে হচ্ছে 6টা 6:30 নাগাদ হবে হয়তো যে আজকে ভূমিকম্প হয়েছে। তো আমার শুনিয়ে একটু ভয় ভয় লাগছে, কারণ আজকে ওয়েদারটাও কিন্তু মানে খুব খারাপ। এই সন্ধ্যার পর থেকে কিন্তু আমাদের এখানে প্রচুর হাওয়া হচ্ছে, ঠান্ডাও পড়েছে খুব, আর হাওয়া প্রচুর হাওয়া হচ্ছে, মানে ঝড় বৃষ্টি হবে এরকম টাইপসের একটা মানে হাওয়া হচ্ছে। তো আমার কিন্তু একটু ভয় ভয় লাগছে। আর তোমরা কে কে টের পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।